আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা প্রায় প্রত্যেকেই জিমেল অ্যাকাউন্ট চালাই, কিন্তু দীর্ঘদিন জিমেল অ্যাকাউন্ট আমাদের মোবাইলে লগ ইন থাকার কারণে আমরা ভুলে যাই যে জিমেলের পাসওয়ার্ডটি কি দেওয়া ছিল বা কি রয়েছে। আপনি চাইলে আপনার লগ ইনকৃত সেই জিমেল থেকেই খুব সহজে পাসওয়ার্ডটি দেখে আসতে পারেন। আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া জিমেল পাসওয়ার্ডটি দেখবেন, এর পুরো টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। আপনার জিমেল আইডি বা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য, অর্থাৎ গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য যা যা করতে হবে এখন আমি তা দেখিয়ে দিচ্ছি। এজন্য সোজা আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। দেখুন এই যে প্লে স্টোর, এখানে আমি ক্লিক করে দিচ্ছি পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। সোজা উপরে ডান দিকে কর্নারে লক্ষ্য করুন, এখানে আমার প্রোফাইল পিকচার দেখাচ্ছে, অর্থাৎ আমার জিমেল অ্যাকাউন্টের বা জিমেল আইডির প্রোফাইল পিকচারটা আমি সেট করে দিয়েছিলাম, তাই এটি দেখাচ্ছে। আপনার যদি সেট করা না থাকে তাহলে জিমেল আইডির প্রথম ক্যারেক্টারটি শো করবে, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে একটু নিচের দিকে লক্ষ্য করুন, এখানে আপনার নামটি শো করবে, ইমেল অ্যাকাউন্টটি শো করবে, তার নিচে রয়েছে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি ম্যানেজ your Google account লেখার উপর ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। একটু উপরের দিকে লক্ষ্য করুন, এখানে কিছু লেখা রয়েছে home, personal info, data and privacy. এই লেখাগুলোকে ধরে ধরে বাম দিকে টেনে ছেড়ে দিতে হবে। আমি আঙ্গুল দিয়ে ধরে বাম দিকে টেনে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এখানে আরেকটি অপশন অতিরিক্ত চলে এসেছে, এটি হচ্ছে সিকিউরিটি। পরবর্তী স্টেপে যাওয়ার জন্য এই সিকিউরিটি লেখার উপর বা সিকিউরিটি অপশনের উপর আমাকে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। একটু স্ক্রল ডাউন করে আসবো, সোজা নিচের দিকে আসতে হবে। স্ক্রল ডাউন করে আসার পর এখানে একটু লক্ষ্য করুন, পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি লেখা রয়েছে, এখানে চাবির মতো একটা আইকন রয়েছে। তার নিচের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে খুঁজে পাবো ম্যানেজ পাসওয়ার্ড নামে একটি লেখা। এই অপশনে আমাদের ক্লিক করে দিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি ম্যানেজ পাসওয়ার্ড যে অপশনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে দিচ্ছি পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখন আপনি যে অ্যাকাউন্টটির পাসওয়ার্ড দেখতে চাচ্ছেন, অর্থাৎ জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইলে google.com নামে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। খুঁজে নেবেন কোথায় google.com লেখা রয়েছে। আমার এই জায়গায় লক্ষ্য করুন, এখানে রয়েছে google.com। এখানে ক্লিক করলেই আমি জিমেলের পাসওয়ার্ড খুঁজে পাবো বা জিমেল আইডির পাসওয়ার্ড খুঁজে পাবো। এজন্য google.com এ আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে আমার পিন দিতে বলতেছে, অর্থাৎ আমার যে স্ক্রিন লক রয়েছে স্ক্রিন লকটা খুলতে বলতেছে। আপনার যদি স্ক্রিন লক না থাকে তাহলে কিন্তু আপনি গুগলের পাসওয়ার্ড দেখতে পারবেন না। এ কারণে অবশ্যই আপনার মোবাইলে আগে লকটা চালু করে নেবেন, নেওয়ার পরে খুঁজে পাবেন কিভাবে আপনার জিমেলের পাসওয়ার্ড খুঁজে পেতে হবে। আমি স্ক্রিন লকটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে এবং এখানে দেখুন চোখের মতো একটা আইকন দেখাচ্ছে। এখানে যদি ক্লিক করে দিই তাহলে আমার পাসওয়ার্ডটি শো করবে।
আর যেখানে পাসওয়ার্ডটি শো করবে এখানে ডট ডট দেওয়া রয়েছে, যখন এরকম ইন্টারফেস চলে আসবে এই চোখের মতো আইকনটাতে ক্লিক করে দেবেন। আর এই ডট ডট যে ফটাগুলো দেখাচ্ছে এগুলো পাসওয়ার্ড যে আপনার দেওয়া রয়েছে সেই পাসওয়ার্ডটি এই জায়গায় শো করবে। আপনারা খুব সহজে এভাবে আপনার জিমেল আইডি বা ইমেল আইডির পাসওয়ার্ড খুব সহজেই বের করে নিতে পারবেন। আশা করি এই ট্রিক্সটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন চমৎকার টিপ অ্যান্ড ট্রিক্স পেতে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রতিটি টিপ অ্যান্ড ট্রিক্স অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।